না ভাই, গুটা ফালাই নাই, আবার কইবেন যে গুটা ফালাইছে, না ভাই, গুটা ফালাই নাই। আমার কোন তলে ভাই ভিতরে কোন যুদ্ধ আরম্ভ কইরা দিছে, ঠিক আছে? তারপরেও আপনাদের মাঝে কিন্তু আমি বিনোদন দিতে যাচ্ছি। তবে আপনারা ভুলবেন না একটা লাইক করতে, ঠিক আছে? লাইক করে, লাইক এমন একটা জিনিস ভাই, লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, সেটা এঙ্গেজমেন্ট বাড়ায়, ফিউচারকে ক্লিন করে। লাইক একদম ইম্পর্টেন্ট জিনিস একটা। সেই জন্য বলি, আমাকে সাবস্ক্রাইব করতে লাগবে না, একটা লাইক করবেন ভাই। তার কারণ আমি লাইকের 100%ই প্রাপ্য, যেহেতু ভাই আমি জঙ্গলের কচু খাই, তাই না? বিবেকটা আপনাকে দিলাম, একটা লাইক করবেন। আমার ডায়লগ A to Z দেশি ডায়লগ ভাই, আমি ভাই আউট ইন্টারেস্টিং।